আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। তো আমার ইলিশ মাছের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনও, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। তো বন্ধুরা দেখতে থাকো আমি ইলিশ মাছটা চাল কুমড়া দিয়ে কিভাবে রান্না করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। বন্ধুরা আমি এখানে কেটে চাল কুমড়া কেটে নিয়েছি। আমি হচ্ছে আজকে চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এখানে আমি চাল কুমড়াটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ইলিশ মাছটা কেটে নিয়েছি। ইলিশ মাছের সঙ্গে এখন আমি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া মাখিয়ে লবণ দিয়ে মাছটা মাখিয়ে আমি ভেজে নিব। তো বন্ধুরা আমি চুলাটা অন করে দিয়েছি। এখন আমি ইলিশ মাছগুলো ভেজে নিব। এই তো বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিব। বন্ধুরা আমি এপাশে চুলাটা অন করে দিয়েছি। এখানে আমি এখন কিছু তেল দিয়েছিলাম, কিছু পেঁয়াজ দিয়ে নিলাম। এখানে আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসছে। এখানে আমি কিছু পরিমাণে আস্ত জিরা দিব। আমি জিরাটা দেওয়ার পরে আমি যে চাল কুমড়াগুলো কেটে পরিষ্কার করে দিয়ে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিব। এখানে আমি চাল কুমড়াটা ভাজা ভাজা করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ রসুন ব্লেন্ড করে নিয়েছি। কিছু পানি দিয়ে আমি মশলাটা দিয়ে দিব। সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়েছি।
এখানে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি চাল কুমড়াটা কষিয়ে নিব। বন্ধুরা, এখানে আমার চাল কুমড়োটা প্রায় কষানো হয়ে আসছে। এখানে আমার চাল কুমড়োটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো বন্ধুরা, আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে দিব। বন্ধুরা, এখানে আমি কিছু কাঁচামরিচ দেব। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে দিয়ে আমি দশ মিনিট পরে ফিরে আসছি মাছটা কিভাবে। এই তো বন্ধুরা, আমার চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন এখানে কিছু জিরা ভাজা গুঁড়া করে রেখেছি, সেটা দিয়ে দিব। দিয়ে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। এই তো আমার চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা, আমি পরিবেশন পাত্র তুলে নিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।